Chilekutha cafe, Masterbari, Mymensingh. এক কাপ কফিতে হৃদয়ের গল্প শোনাবো আজকে চিলেকোঠা ক্যাফের সাথে। নগরের কোলাহল আর যান্ত্রিক জীবনের মাঝেও কিছু জায়গা থাকে যেখানে সময় যেন একটু ধীরেই চলে। ঠিক তেমনই এক জায়গা হচ্ছে ময়মনসিংহের মাস্টারবাড়িতে অবস্থিত চিলেকোঠা ক্যাফে। এই চিলেকোঠার ক্যাফের সৌন্দর্য অত্যাধিক সুন্দর। আপনি যদি এই রাতের ভিউ দেখেন তাহলে আপনি নিজেও অবাক হবেন, এত সুন্দর এই জায়গাটি। ছাদে বসার জায়গা সবচেয়ে জনপ্রিয়। সন্ধ্যার নরম বাতাসে চারপাশের আলো আঁধারে মিলিয়ে এক দুর্দান্ত আবহাওয়া তৈরি হয়, যা প্রেমিক প্রেমিকা হোক বা বন্ধুমহল সবার জন্য উপযুক্ত। এই চিলেকোঠা ক্যাফের সৌন্দর্য নিজের চোখে না দেখা পর্যন্ত আপনি বিশ্বাসই করতে পারবেন না এত সুন্দর হতে পারে এই ছোট্ট রেস্টুরেন্টটি, যেটা কিনা শুধুমাত্র এই ছাদের উপর তৈরি করা হয়েছে। এখন যদি আমরা একটু দিনের আলোতে চলে যাই তাহলে আমাদের ভিডিওটি এমন হবে। এই সুন্দর পরিবেশকে আরও সুন্দর করে তুলতে রয়েছে এখানে সুন্দর একটি দোলনা, যেখানে একসাথে দুজন বসা যায়। খুব চমৎকারভাবে এই দোলনাটি সাজানো হয়েছে। তার পাশে অনেকগুলো ছোট ছোট কেবিন রয়েছে যা আমরা দেখতে পাচ্ছি। এখানে আপনি আপনার প্রিয়জন সহ বন্ধু বান্ধব যারা আছে সবাইকে নিয়ে একসাথে বসে আড্ডা দিতে পারবেন। সৌন্দর্য বৃদ্ধি করার জন্য এখানে রয়েছে খেজুর গাছ, কৃত্রিমভাবে বানানো হয়েছে লাভ। এছাড়া এখানে লাইটিংগুলো খুব চমৎকার। যারা ছবি তুলতে পছন্দ করেন এটি একটি উপযুক্ত স্থান বলে আমি মনে করছি। এখানে অতিরিক্ত লাইটিং থাকার কারণে পরিবেশটি খুব সুন্দর লাগে, স্পেশালি রাতে। ছোটবেলার বহুল পরিচিত হ্যারিকেনকে ব্যবহার করে তৈরি করা হয়েছে একটি স্পেশাল লাইট, যা সৌন্দর্যকে আরও বৃদ্ধি করেছে। আমি যাওয়ার পরপরই সেখানে বৃষ্টি শুরু হয়ে গিয়েছিল। বৃষ্টি হওয়াতে আমরা দেখতে পাচ্ছিলাম একটি কাপল সেই বৃষ্টিকে উপভোগ করতে দোলনায় বসে বসে দোল খাচ্ছে আর বৃষ্টিকে উপভোগ করছে, আর আমি ভিতরে বসে ফ্যানের বাতাস খাচ্ছি। বাইরে তো বৃষ্টি পড়ছেই, কি চমৎকার এক দৃশ্য। তার পাশে উপর থেকে দেখা যাচ্ছে কত সুন্দরভাবে গাড়ি চলাচল করছে। আমি যেহেতু ফালুদা পছন্দ করি, বৃষ্টির মধ্যেও আমি ফালুদা খেতে ছাড়িনি। এই বৃষ্টির মধ্যেই আপনাদের জন্য এই সুন্দর ভিউটি ধারণ করেছি। আমাদের কাপল যারা ছিল তারা দোলনা থেকে চলে যাওয়ার পর একটি ভাই এখানে বসে মনের আনন্দে দোল খাচ্ছিল। এখন চলুন এটি কোথায় অবস্থিত সেটি সম্পর্কে আরেকটু জেনে নেওয়া যাক।
তো এই রেস্টুরেন্টটি হচ্ছে মূলত ঢাকা ময়মনসিংহের মাস্টারবাড়ি এরিয়ায়। আর এই এইখানে আছে অসংখ্য আমাদের কেবিন, যেখানে হচ্ছে আপনি আপনার প্রিয়জনের সাথে এসে সময় কাটাতে পারেন। আর এই পাশে সুন্দর একটি ল্যাম্প দিয়ে হচ্ছে সাজানো আছে, যেটা হচ্ছে ল্যাম্প লাইট বলা চলে। এখানে একটা খেজুর গাছ আছে। তো এই পরিবেশটা আমার কাছে অত্যন্ত অনেক বেশি ভালো লেগেছে। তো আপনারা অবশ্যই আসবেন, এখানে খাবারগুলো অনেক ভালো। যদিও আমি আসার পর এখানে বৃষ্টি হয়েছে, তারপরেও আমি বলবো যে বৃষ্টি পড়ার পর এখানে যে ওয়েদারটা হয় জাস্ট ওয়াসাম। আপনারা অবশ্যই আসবেন, অবশ্যই আসবেন, অবশ্যই আসেন। আমি অবশ্যই কমেন্টে এখানকার লোকেশন দিয়ে দিব, আপনারা এসে ঘুরে যাবেন।
তো ভিউয়ার্স, এই ছিল আমাদের ঢাকা ময়মনসিংহ রোডের চিলেকোঠা ক্যাফের সম্পূর্ণ ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং পরবর্তী ভিডিও পেতে আমার সাথেই থাকবেন। আমি ফারহান আপনাদের সাথে। টাটা।